দাদা, কেমন আছেন?
আছি, ভালো আছি।
আচ্ছা দাদা, আপনি তো মনে হয় পান খাচ্ছেন।
হ্যাঁ, আমি তো মাঝে মধ্যে খাইতেছি, খুব খাইতেছি।
পানের সাথে কি কি খান?
পানের সাথে তো চুন আর সুপারি আর মাঝে মধ্যে একটু জর্দা টর্দা খাই।
মাঝে মধ্যে খান, সব সময় খান না? দাদা, আপনি কি জানেন যে জর্দা শরীরের জন্য অনেক ক্ষতিকর? এটা তামাক জাতীয় একটা দ্রব্য।
জানা আছে, ডাক্তাররা পরামর্শ দিলেও মাঝে মধ্যে ওষুধে কাজ করতো না যদি আপনি তামাক জাতীয় কিছু খান।
খান। আচ্ছা, তাহলে আপনি কেন তামাক খাচ্ছেন?
স্বাদের জন্য খাইতেছি, আর ওই মাঝে মধ্যে মনে যেন শরীরটা একটু ঝিমে যায়।
আচ্ছা।
এটা খাইলে মনে হয় যে একটু চাঙ্গা চাঙ্গা লাগে।
চাঙ্গা লাগে। কিন্তু এই কিছুক্ষণের চাঙ্গার জন্য আপনার তো এটা স্থায়ী কোনো রোগের সৃষ্টি করতে পারে, অনেক বড় রোগ হতে পারে। আপনি তো জানেন নিশ্চয়ই, তামাক সেবন করলে বা তামাক জাতীয় দ্রব্য, যেমন আপনি জর্দা খান, এগুলার কারণে গ্যাস্ট্রিক, ফুসফুসে আলসার,
পেট ব্যথা হয় মাঝে মধ্যে, খাওয়ার চাহিদা কমে যায়, রুচি লাগে না, অরুচি লাগে।
তবুও কেন খাচ্ছেন?
ভালো লাগে এই আর কি খাইতেছি।
আচ্ছা, আচ্ছা, আপনি তো ধরেন একজন অভিভাবকও।
হ্যাঁ, অভিভাবক।
একজন অভিভাবকও। এখন আপনার থেকে দেখে যদি আপনার সন্তান বা আপনার ভাইয়ের সন্তান, আপনি তো মানে একজন সচেতন ব্যক্তি, তো মানে আপনার থেকে দেখে যদি কেউ খায়, কোনো কিশোর কিশোরী, তখন আপনার কেমন লাগবে?
সচেতন ব্যক্তি আসলে খারাপ লাগবে সেটা। তাদেরকে ডাকও দিতে পারবো না, বলবে যে আপনি খান কেন?
সেটাই। এখন আপনার কি চিন্তা ভাবনা? আপনি কি আসলে তামাক সেবন কি বন্ধ করবেন?
মাঝে মাঝে একবারে ক্ষমা দিয়ে লাইছি।
জি।
এরপরে বিভিন্ন একটু প্রোগ্রাম টোগ্রামের রাত জাগরণ টাগরণ থাকি তো বিভিন্ন কীর্তন টির্তনে, তখন হয়তো মনে একটু পান খাইলে মানে আমি একটু গান সুর তাল একটু বেশি বেশি ভালো বাজাইতে পারব।
জি। আচ্ছা।
এরকম চিন্তাধারা একটু খাচ্ছি।
খাচ্ছেন। তবে ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি?
ভবিষ্যৎ আমি ছাড়ি দিমু। আমি চিন্তা করতেছি একটা কালো জিরার সাথে বিভিন্ন ধরনের উপকরণ আছে। তো আমি চাইতেছি এটা কালেকশন করার পর যখন আমার এরকম কিছু মন চাইবে তখন আমি ওইখান থেকে কিছু মুখে দিয়ে এটাকে আস্তে আস্তে দূরে সরার জন্য চেষ্টা করব।
জি দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দাদা, আপনার কিশোর কিশোরী বা আপনি একজন অভিভাবক হিসেবে আপনার পরবর্তী প্রজন্মের জন্য আপনার কি মেসেজ থাকবে? এই তামাক সেবন যাতে তারা না করে, এই বিষয়ে আপনার কি মেসেজ?
মেসেজ বলতে এদেরকে সতর্কবাণী দিতে হবে, এগুলার যে মানে ক্ষতিকর দিকগুলা তুলে ধরতে হবে।
জি।
তাইলে হয়তো তাদেরকে এইসব এই নেশাগ্রস্ত দ্রব্য থেকে দূরে সরানো যাবে আর কি। বলবো এরা যেন এগুলা সেবন না করে।
জি দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।